আজকে দেখাবো চৈত্র সেলের ধামাকা, মাত্র 68 টাকা থেকে কুর্তি, 68 টাকা। দেখুন মাত্র 68 টাকায় পেয়ে যাবেন সমস্ত।
মাত্র 800 টাকায় কুর্তি,
68 থেকে শুরু করে আপনারা 70, 75, 80, 85, 5 টাকার ডিফারেন্সে দারুণ দারুণ কুর্তি পাবেন।
মাত্র। বাহ,
চলুন আমি দেখানো, হ্যাঁ একদম 68 টাকা থেকে কুর্তি দেখানো শুরু করছি।
প্রচুর কুর্তি আছে, কুর্তির প্রচুর কালেকশন।
দেখুন এত সুন্দর কুর্তি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 68 টাকায়। দেখুন 60, একদম চৈত্র সেলের ধামাকা, ভেতরে থাকছে পুরোপুরি ইন্টারলক।
বাহ, চৈত্র সেল ধামাকা।
দেখুন মাত্র 68 টাকা।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি আপনাকে 70 টাকা। দেখুন 70 টাকায় কি দিচ্ছি, মাত্র 70 টাকা, 70 রুপিস। বালকে নিলে রেট আরো কম, বালকে নিলে রেট আরো কম। 300 থেকে 350 পিসের যদি বস্তা করেন তাহলে রেট আরো কম, যেটা আমি ভিডিওতে ডিসক্লোজ করব না, সেটা আপনারা এসে অফার শুনলেই মাথা আপনাদের খারাপ হয়ে যাবে।
আচ্ছা
আপনারা আমার থেকে কম দামে সেল করতে পারবেন, কিন্তু 300 থেকে 350 পিসের বস্তা নিতে হবে।
আচ্ছা,
75 টাকা পিওর কটন, 75 টাকা পিওর কটন, কোনো রেয়ন মিক্স নেই, কোনো কাপড় মিক্স নেই, মাত্র 75 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 75। বাহ,
দেখুন নেক্সট দেখাচ্ছি 80 টাকা পিওর কটনে 80 টাকা। দেখুন 80 টাকা, মাত্র 80 টাকা, 5 টাকার ডিফারেন্সে মাল দেখাবো।
মাত্র 80 টাকায়
80 টাকা। দেখুন টপ টপ পেয়ে যাচ্ছেন হাত কাটা মাত্র 80 টাকায়।
টপ,
নেক্সট দেখাচ্ছি 70 টাকায় আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন মাত্র 70, 70, 70। চৈত্র সেলের পুরো ধামাকা অফার থাকছে, লুট অফার, লুট 70 টাকায় লুট অফার দিচ্ছি, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়। বাহ,
দেখুন একটা দেখাচ্ছি এরপরে গোল্ড প্রিন্টের মধ্যে কততে পাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 75 টাকায় গোল্ড প্রিন্ট। দেখুন মাত্র 75 টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড প্রিন্টের কুর্তি।
মাত্র 75।
দেখুন ভেতরে ইন্টারলক, সমস্ত মালে ইন্টারলক বোর্ড প্যাকিং সহকারে পেয়ে যাচ্ছেন।
শুরুতে আপনার পরিচয়টা একবার জেনে নেবো এবং অ্যাড্রেসটা জেনে নেবো।
আমাদের পরিচয় হচ্ছে প্রিয়াবি ফ্যাশন।
আচ্ছা,
সবাই এই চ্যানেলে আমার ভিডিও আগেও দেখে এসেছেন। বেলঘরিয়া স্টেশন থেকে 1 minute walking distance. Kurti, nightie, leggings, palazzo আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আর যেটা হয় আমরা নিজেরা কাটিং সেলাই করে করি। এখানে পুরোপুরি হোলসেল, এক পিস দু পিসের জন্য আপনারা প্লিজ যোগাযোগ করবেন না। এসে নিলে প্রথমবারের জন্য আপনাদের ন্যূনতম 3000 টাকার মাল নিতে হবে। আর যারা একান্ত আসতে পারছেন না, ভিডিও কলের মাধ্যমে আপনাদের 5000 টাকার মাল ন্যূনতম আপনাদের এখান থেকে পারচেস করতে হবে। ঠিক আছে, এমব্রয়ডারি কুর্তি দেখাচ্ছি 80 টাকা, একদম 3 পিস রয়েছে।
মাত্র 80 টাকায়।
ভিডিওটাকে স্কিপ করবেন না, দারুণ দারুণ কালেকশন দেখাবো, একটুখানি ভিডিওটার সাথে থাকুন। মাত্র 80 টাকা এমব্রয়ডারি কুর্তি, মাত্র 80 টাকা।
বাহ, আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে প্রাইস লেখা থাকবে, তাই তো?
দেখুন প্রাইস প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট ফার্স্ট কাজ আমাদের।
তাই তো। বাহ, নিজেরা এসে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এছাড়া আপনারা ব্র্যান্ডেড আরিফা শারিফা থেকে আরম্ভ করে হিয়া, মায়রা, যত রকম ব্র্যান্ড আছে, বান্দু থেকে আরম্ভ করে সব রকম মাল আপনার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন মাত্র 95 টাকায়, 95 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এমব্রয়ডারির সঙ্গে কাচের ওয়ার্ক থাকছে, মাত্র 95 টাকায়।
আচ্ছা, 95 টাকায় এমব্রয়ডারি ওয়ার্ক। বাহ,
দেখুন মাত্র 95 টাকা। নেক্সট দেখাবো 85, মাত্র 85। কে দেবে চৈত্র সেলের লুট ধামাকা, 85 টাকা।
মাত্র 85 টাকায়।
দেখুন নাইরা কাট 85 টাকা, 85 টাকায় পেয়ে যাচ্ছেন নাইরা কাট, এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাহ,
নেক্সট দেখাচ্ছি, এটা দেখুন, এটা থাকছে 90 টাকা, 90 টাকা। 100-র ভেতরে কত কালেকশন দেখবেন, চৈত্র সেলের লুট 90 টাকা, 90 রুপিস অনলি, 90 টাকা এমব্রয়ডারি কাজ করা থাকছে, ভেতরে সব ইন্টারলক।
এমব্রয়ডারি করা আছে। বাহ, হুম,
নেক্সট এটা দেখুন, মাল্টি কালারের সুতোর মধ্যে 95 টাকায় দেখাবো, 95 টাকা। দেখুন 95 টাকা, মাত্র 95 টাকা।
বাহ, মাত্র 5 টাকা করে ডিফারেন্স হবে।
এরপরে এটা দেখুন 120 টাকা, একদম এটা যাচ্ছে 120 টাকা।
বাহ
দেখুন 120 টাকা, কালেকশন দেখুন, ডিজাইন দেখুন, 120 টাকায় যাচ্ছে মাত্র।
বাহ, হুম,
105 টাকায় একটা দেখাবো, দেখুন 105 মাত্র, 105।
105।
দেখুন 105 টাকা, একদম চারটে করে ডিফারেন্ট কালার হবে, যেরকম সেট ওয়াইজ নিতে হয় এই দেখুন এরকম চারটে করে ডিফারেন্ট কালার হবে, সেট ধরে নিতে হবে, সেট কেটে এক পিস দু পিসের প্লিজ আপনারা রিকোয়েস্ট করবেন না।
প্রতিটাতে 4টা করে সেট হবে, তাই তো? হুম,
নিয়ে আসো আরো মাল। দেখুন এরপরে দেখাচ্ছি 70-75-এ কত দেখবেন, দেখুন 75 অনলি, 75 টাকা। প্রিয়াবি ফ্যাশনের বোর্ড আমাদের নিজস্ব লাগানো থাকে, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
বাহ,
75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা।
দেখুন কত দেখবেন কালেকশন, নিয়ে যান, লুট অফার, চৈত্র সেলের লুট অফার, 150 টাকা করে বিক্রি করুন, 75 টাকায় নিয়ে যান, রিং লাগিয়ে দিন, 10 রিং মাল একবারে সেল হয়ে যাবে, 150 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম, বাহ,
এত ভালো কোয়ালিটি, ভেতরে ইন্টারলক দেওয়া আছে, ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো রকম কোনো টেনশন নেই। দেখুন সিকোয়েন্সের কাজ করা মাল 85 টাকায় দিয়ে দেবো, 85 টাকায়, মাত্র 85 টাকায়।
মাত্র 85 টাকায়
দেখুন সিকোয়েন্সের কাজ করা, যা বলবো ভিডিওতে ভিডিও মিলিয়ে আপনারা এখান থেকে এসে মাল কিনে নিয়ে যাবেন, ভিডিও মিলিয়ে মাল কিনে নিয়ে যাবেন। দেখুন লুট অফার 75 টাকা, মাত্র 75 টাকা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্স করা থাকবে।
দেখুন এমব্রয়ডারি, দেখুন কত দেখবেন, কত দেখবেন, দেখে শেষ করতে পারবেন না, ভিডিও স্কিপ করবেন না। থ্রি পিস দেখাবো দারুণ দারুণ কমের মধ্যে। দেখুন লুট অফার চৈত্র সেলের, চৈত্র সেলের লুট, লুট, পুরো লুট অফার, লুট করে নিয়ে যান, বস্তা বস্তা মাল নিয়ে যান, প্রত্যেক দিন বস্তা বস্তা মাল বিক্রি হচ্ছে।
বাহ
দেখুন দেখুন এগুলো সব 105, 110, একদম 105, 110-এর মধ্যে আপনারা কিনে নিতে পারবেন।
বাহ, মাত্র 105। হুম,
আর যদি বালকে নেন তাহলে রেট আমি ডিসক্লোজ করব না, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে কি রেটে মাল দিচ্ছে প্রিয়াভি ফ্যাশন।
আচ্ছা,
দেখুন নেক্সট প্রিয়াভি ফ্যাশন কি রেটে কি কি এমব্রয়ডারি দিচ্ছে, দেখুন সব নিত্য নৈমিত্তিক এমব্রয়ডারি। দেখুন কালেকশন, XXL মাল।
বাহ, খুব সুন্দর,
দেখুন নেক্সট সব নিত্য নৈমিত্তিক এমব্রয়ডারি। দেখুন এগুলো সব 110, 10-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সব এমব্রয়ডারি করা আছে, কোনো প্রিন্ট নয়।
হ্যাঁ, কোনো প্রিন্ট নয়, পুরো এমব্রয়ডারি এবং সব ভিসকস সুতো, কোনো পলিস্টার সুতো নেই। দেখুন কটনের মধ্যে 100 টাকা মাত্র, 100 টাকা মাত্র, 100 টাকা।
বাহ, মাত্র 100 টাকা।
এটা দেখুন 105 টাকা এমব্রয়ডারি। দেখুন দেখুন কালেকশন, এটা দেখুন 90 টাকা, 90 টাকা মাত্র।
105। বাহ, 90 টাকা।
প্রচুর কালেকশন। এছাড়া একটু বুটিক কালেকশন দেখাবো আমি, কারণ আমাদের কাছে সব রকম কালেকশন হয়। দেখুন বুটিকের মধ্যে পিওর কটন 60-60-এর মধ্যে দেখুন 165 থেকে শুরু হয়ে যাবে।
হুম, পিওর কটন।
সবগুলোতে কিন্তু পকেট দেওয়া থাকবে, ভেতরে ইন্টারলক করা থাকবে। পিওর কটন 60-60-এর মধ্যে যাচ্ছে একদম।
বাহ, পিওর কটন আছে।
দেখুন কাঁথা স্টিচের কাজ করা, এগুলোতে সবগুলোতে পকেট সিস্টেম আছে, সব মালে পকেট থাকবে।
আচ্ছা, কাঁথা স্টিচ করা থাকবে তাই তো?
কাঁথা স্টিচ, এটা কাঁথা স্টিচ কাপড়ের ওপরে কাঁথা স্টিচ, এগুলো বুটিক প্রোডাক্ট।
আচ্ছা, বাহ।
এগুলো কিন্তু 165 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
হুম,
দেখুন ডিজাইন দেখুন, পিওর কটন আজরাক প্রিন্টের সঙ্গে ইন্ডিগো।
বাহ।
দেখুন ভি নেকের মধ্যে কাঠদানার কাজ করা, পিওর কটন 60-60-এর মধ্যে।
হুম, আচ্ছা,
দেখুন আজরাক প্রিন্টের মধ্যে এরকম হিউজ কালেকশন রয়েছে, হিউজ হিউজ।
প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ এই দেখুন গলায় ভি নেক, কাঠদানার কাজ করা, পিওর কটন 60-60 কাপড়।
হুম, বাহ।
এই দেখুন পিওর কটন 60-60-এর মধ্যে দেখুন কালেকশন, প্রচুর কালেকশন, আপনারা দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা,
স্টক আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন, এখানে লাখ লাখ পিস পেয়ে যাবেন আপনারা, হাজার হাজার পিস চাইলেও কোনো ব্যাপার না, একসঙ্গে একই ডিজাইনের হাজার পিস চাইলেও আপনারা পেয়ে যাবেন। দেখুন কালেকশন, এগুলো সব বুটিকে যাচ্ছে, পিওর কটন বুটিকে যাচ্ছে।
আচ্ছা,
দেখুন এই দেখুন সব বুটিকে যাচ্ছে, সব 60-60-এর ওপর, সব 60-60, 50 বডি, সব 60-60-এর ওপর যাচ্ছে।
বাহ, সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন, বাহ। হুম,
দেখুন এটা কলারের মধ্যে যাচ্ছে 60-60। টু পিস দেখাবো মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা থেকে চৈত্র সেল ধামাকা, 180 টাকায় টু পিস।
মাত্র 180 টাকা।
দেখুন এই যাচ্ছে কুর্তি, সঙ্গে থাকছে প্যান্ট, মিয়ানি দেওয়া থাকছে, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় পেয়ে যাবেন টু পিস।
বাহ। আচ্ছা, বাহ,
এর মধ্যে যদি এমব্রয়ডারি পান তাহলে 200 টাকায় পেয়ে যাবেন, 200 টাকায় পেয়ে যাবেন টু পিস।
টু পিস।
দেখুন এর মধ্যে এমব্রয়ডারি করা আছে টু পিস, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা এমব্রয়ডারি করা আছে। এই দেখুন, এই দেখুন কুর্তি, এর সঙ্গে থাকছে প্যান্ট, প্যান্টেও কিন্তু দড়ি এবং মিয়ানি সিস্টেম করা থাকছে, ইন্টারলক করা থাকছে, মাত্র 200 টাকায়।
আচ্ছা,
নেক্সট আমি দেখাবো একটা ধামাকা, সেটা হচ্ছে আপনারা মাসলিন পেয়ে যাবেন আমার কাছে মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকায় মাসলিন পেয়ে যাবেন। দেখুন
বাহ, 290 টাকা মুসলিম।
290 টাকায় মসলিন, দেখুন মাসলিন পেয়ে যাবেন 3 পিস 290 টাকায়, মাসলিনে 3 পিস 290 টাকা।
বাহ।
এই থাকছে প্যান্ট, প্যান্টেও কিন্তু কাজ করা থাকছে, 290 টাকায় পেয়ে যাচ্ছেন মাসলিনের 3 পিস, মাত্র 290 টাকায়।
হুম, থ্রি পিস হয়ে যাচ্ছে। হুম,
নেক্সট একটা দেখাচ্ছি, আপনারা আমার কাছে রোমান সিল্ক পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, 350 টাকায় রোমান সিল্ক 3 পিস কোথায় পাবেন বলুন?
350 টাকা রোমান সিল্ক।
350 টাকায় রোমান সিল্কের 3 পিস দিয়ে দেবো। দেখুন কাজ দেখুন, ভিনেকের মধ্যে ওয়ার্ক, 350, অনলি 350-এ পেয়ে যাবেন ভিনেকের মধ্যে 3 পিস। এই দেখুন দুপাট্টা, দুপাট্টাতেও কিন্তু পুরো চিমকির কাজ করা থাকছে, প্যান্টেও কাজ। কত? 350 টাকা।
আচ্ছা,
চ্যালেঞ্জ করছি 350-এ। 320-তে অর্গ্যানজা দুপাট্টা দিয়ে মাল দেখাচ্ছি মসলিনের, 320-তে। দেখুন 320 টাকায় দেখুন মাসলিনের ওপর কাজ দেখুন।
বাহ। হুম।
এই থাকছে প্যান্ট, দুপাট্টা 320 টাকায় দিয়ে দেব, লুট অফার। দেখুন 320 টাকায় দিয়ে দেব।
বাহ।
নেক্সট একটা দেখাচ্ছি ভি নেকের মধ্যে, দেখুন কাজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। নিত্য নৈমিত্তিক ডিজাইনের মধ্যে মাল দেখাবো আজকে। বলেছিলাম যে আজকে ধামাকা অফার, চৈত্র সেলের লুট অফার। দেখুন কালেকশন, সব কমের মধ্যে মাল দেখাবো, উঁচু রেঞ্জে যাবই না। দেখুন ডোলা সিল্কের মধ্যে, দেখুন এই হচ্ছে প্যান্ট, এই দুপাট্টা, কাজটা দেখুন একদম নিউ ডিজাইন, কোথাও পাবেন না।
আচ্ছা। হুম।
পিওর কাটন আজরাকের মধ্যে দেখাচ্ছি থ্রি পিস, দেখুন গলায় পুরো কাজ করা রয়েছে, তাও আবার অরিজিনাল মিররের ওয়ার্ক।
আচ্ছা।
এই থাকছে প্যান্ট, এই থাকছে পিওর মালমাল দুপাট্টা 2.5 মিটারের, দাম থাকছে 380, মাত্র দাম থাকছে 380।
আচ্ছা। বাহ।
এবার ভিনেকে চলে যাব, দেখুন ভিনেকের একটা মাল দেখাচ্ছি পিওর কটনের মধ্যে। এটাতে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল দুটোই সাইজ পেয়ে যাবেন। 380 ডাবল এক্সেল আর 400 ট্রিপল এক্সেল। দেখুন ভিনেকের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে প্যান্ট, এই থাকছে মলমল পিওর কটনের দুপাট্টা, পিওর কটন মলমলের দুপাট্টা পাচ্ছেন।
হুম।
দুপাট্টাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পিওর কটন 2.5 মিটারের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন সাইজ দেখে নিন, ঠিক আছে।
বাহ।
380 ডবল এক্সেল, 400 হচ্ছে ট্রিপল এক্সেল।
হুম।
একটা এমব্রয়ডারির মধ্যে মাল দেখাবো পিওর কটনে, 360, মাত্র 360।
আচ্ছা। মাত্র 360 টাকায়। বাহ।
দেখুন কোথায় পাবেন এসব ডিজাইন, 360 টাকায় প্লেন কটনের কুর্তা দেখাচ্ছে থ্রি পিস, কিন্তু আমি এমব্রয়ডারি দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 360 টাকায়। দেখুন এমব্রয়ডারি, এই থাকছে প্যান্ট, প্যান্টের দড়ি মিয়ানি থেকে আরম্ভ করে সব অ্যাভেলেবেল।
বাহ।
এই থাকছে মালমাল দুপাট্টা, দুপাট্টা আর খুলছি না, একটা মালে দুপাট্টা খুলে দেখিয়ে দিয়েছি।
হুম।
একটা মিরর ওয়ার্কের মধ্যে ভি নেক দেখাবো, দেখুন কাজটা দেখুন, এটা মিরর পিওর কটন দেখাচ্ছি, যা দেখাচ্ছি।
আচ্ছা।
দেখুন ভি নেকের মধ্যে,
হুম।
প্রাইস কি আছে এটা?
380।
380 টাকা, 380।
380।
দেখুন এই হচ্ছে প্যান্ট, মলমল দুপাট্টা, 380 টাকায় পিওর কটনের মধ্যে ডেলি ওয়্যারের জন্য।
বাহ। হুম। বাহ।
এই একটা মাল দেখাবো, মালটা চোখে হেভি লাগছে দূর থেকে। প্রাইস থাকছে কিন্তু 280 টাকা মাত্র, মাত্র 280।
মাত্র 280।
দেখুন মালটা দেখুন, দেখুন 280 টাকায়।
বাহ।
এই থাকছে দুপাট্টা, এই থাকছে প্যান্ট, মাত্র 280। লুট অফার বলে দিয়েছি, চৈত্র সেলের লুট অফার দেবো। এবার একটুখানি ব্র্যান্ডেডে চলে যাচ্ছি।
হুম।
দেখুন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রিয়াভি ফ্যাশন, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন 510 টাকায় দিয়ে দেবো মালটা, 510-এ দেবো, মাত্র 510।
510। বাহ,
দেখুন ডোলা সিল্কের মধ্যে 510-এ দেবো।
সিল্কের মধ্যে।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ থাকছে, দুপাট্টাটা ভেতরে, এটা হচ্ছে দুপাট্টা, দিয়ে দেবো 510 টাকায়।
হুম। বাহ।
কোথায় পাবেন এই ধরনের জিনিস? 1000 টাকায় বিক্রি করুন, 500 টাকা নিজে লাভ করুন, ডবল লাভে বিক্রি, ডবল লাভে বিক্রি।
হুম।
এটা দিয়ে দেবো 500 টাকায়।
আচ্ছা।
নেক্সট একটা দেখাচ্ছি শিমরের মধ্যে, শিমরে একটা দেখাচ্ছি, শিমরের মধ্যে সব রকম কালেকশন, দামি থেকে কম দামি। প্রিয়াভি নিজস্ব ব্র্যান্ড, দেখে নিন।
আচ্ছা, প্রিয়াভি। বাহ।
945 টাকায় শিমর দেখাচ্ছি, দেখুন ডিজাইন,
বাহ, 945।
945।
বাহ, এটা কি কাপড়ে থাকবে?
এই থাকছে প্যান্ট, এটা থাকছে শিমরে, শিমর কাপড়।
আচ্ছা, সিমর বলছে।
এটা এই বছরের সব থেকে মানে ট্রেন্ডিং।
বাহ।
দেখুন দুপাট্টা,
বাহ।
এটা শিমরের মধ্যে যাচ্ছে। নেক্সট একটা কালেকশন,
হুম। এটা কাজটা এরকম থাকবে, তাই তো বুকের?
পুরো ওয়ার্ক আছে, 750-এ দিয়ে দেবো। দেখুন collection, wow collection, wow wow.
বাহ।
দেখুন এই থাকছে বডি, দুপাট্টাটা দেখছি, দুপাট্টা দেখলেই ফিদা, দুপাট্টা দেখলে ফিদা।
হুম।
দেখুন কালেকশন, এই থাকছে প্যান্ট, এটা 800 টাকায় দিয়ে দেবো, 800 অনলি, অনলি 800।
বাহ। হুম। বাহ,
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, দেখুন কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, যা রয়েছে স্টক একবার ঘুরিয়ে দেখান, এত কালেকশন একবারে দেখিয়ে শেষ করা যাবে না, তাই দেখানো সম্ভব না, ভিডিও অত বড় করি না, তাই কমের মধ্যেই আমি দেখিয়ে দেব, কিন্তু ওয়াও কালেকশন গুলোই আজকে দেখাবো।
প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর। হুম।
দেখুন এই মালটা দেখার মতো, দেখুন নিচের কাজটা দেখুন, দুর্ধর্ষ ডিজাইন,
বাহ। হুম। বাহ,
দুর্ধর্ষ ডিজাইন। এই থাকছে একদম প্যান্টটা থাকছে এরকম একদম পুঁতির কাজ।
চারটা কালার হবে, তাই তো? এখানে পুঁথিরও কাজ আছে, তাই তো? বাহ।
এই থাকছে দুপাট্টা, দেখুন কালেকশন দেখুন। আর একটা সুপার ডুপার হিট, একটা হোয়াইটে মাল দেখাবো, দাঁড়াও, একটা হোয়াইটে মাল দেখাবো। 750 টাকা দাম, কালেকশনটা দেখুন হোয়াইটের ওপর, 750 কালেকশন দেখুন, এক্স এক কালেকশন, কিরকম কিরকম কালেকশন চান।
750। বাহ।
এর দুপাট্টাটা দেখুন, মাথা খারাপ করা কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। দেখুন
বাহ, সুন্দর কালেকশন।
মলমলে একটা মাল দেখাচ্ছি,
আচ্ছা, পিওর কটন মলমল।
মলমলে দেখুন মালটা দেখতে থাকবেন, দেখলে
আচ্ছা।
বাহ।
আসুন ডিজাইন দেখুন, খুব, হ্যাঁ একদম।
বাহ, মিডলে কুচি করা থাকবে, তাই তো?
এই থাকছে দুপাট্টা, পিওর কটন মলমলের দুপাট্টা।
পিওর কটন মলমল।
এই থাকছে প্যান্ট।
কী দাম আছে?
প্রচুর প্রচুর কালেকশন।
কী দাম আছে এটা?
এটার দাম আছে হলো, এটা পড়বে 750।
বাহ।
নেক্সট একটা মাল দেখাচ্ছি, কালারটা সুপার ডুপার হিট কালার।
হুম।
আসুন, কুর্তি ঘরে ঢুকলে না আমি কমের মধ্যে ভিডিও করতে পারি না, কারণ এত কালেকশন থাকে।
প্রচুর কালেকশন রয়েছে।
সত্যি বলছি আমি চাই কম করতে, কিন্তু হয় না, মনে হয় আরেকটু দেখাই, আরেকটু দেখাই।
হুম হুম।
দূর থেকে যারা দেখছেন কালার দেখুন, শিমরের মধ্যে, শিমরের মধ্যে।
বাহ।
এই থাকছে প্যান্ট, এই হচ্ছে দুপাট্টাটা আর খুলছি না, ওরকমই সেম টাইপের দুপাট্টা দেখুন।
আচ্ছা। হুম। বাহ।
তো কম থেকে বেশি সবই তো দেখালাম, আরো রয়েছে, আর কত দেখাবো, আর দেখাতে মানে কি বলবো। এটা কি প্রাইসের মধ্যে যাচ্ছে?
420।
420। দেখুন নায়রা, নায়রা সঙ্গে প্যান্ট মাত্র 420 টাকায়।
বাহ। 420।
নায়রা সঙ্গে প্যান্ট মাত্র 420 টাকায়। একটা কটসেট দেখিয়ে দিই লাস্ট, দেখুন কটসেট কি প্রাইস আছে?
390।
390। দেখুন 390 কটসেট, পুরো এমব্রয়ডারি।
390। বাহ।
তো এইসব কালেকশন তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে পিছনে সম্ভার যাকে বলা যায়, প্রচুর কালেকশন।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
আপনারা হাজার হাজার পিস, শ শ পিসও পেয়ে যাবেন। আচ্ছা লাস্ট বাকি রইলো আমার প্লাজোটা, এটা একটু দেখাতেই হবে, কারণ প্লাজোর জন্য আমার অনেক কাস্টমার আসে প্লাজো লেগিংসের জন্য।
হুম।
প্লাজো 72 টাকা থেকে শুরু, একদম কালার পেয়ে যাবেন 15টা।
মাত্র 72 টাকা। বাহ। আচ্ছা।
75 টাকায় প্রিন্টেড, 75 টাকায়।
হুম। 75 টাকা।
আচ্ছা কি কি আছে একটু বলে দিই। মিয়ানি, ভেতরে ফুললি ইন্টারলকড দেখুন, এবং দড়ি সিস্টেম।
ইন্টারলক থাকবে।
মাত্র 75 টাকায় কিন্তু এতগুলো জিনিস দিচ্ছি, এটা মাথায় রাখতে হবে।
হুম হুম।
এটা ঘেরা আছে, এটার প্রাইস একটু বেশি হবে, 15 টাকা মতো।
হুম।
কটনের কত আছে প্রাইস?
আচ্ছা।
160। কটনের স্কার্ট প্লাজো 160।
বাহ।
দেখুন এগুলো হচ্ছে কটনের স্কার্ট প্লাজো 160 অনলি, 160 অনলি। এটা যাচ্ছে 75 টাকায়, রেয়নের এমব্রয়ডারি মাত্র 75। এগুলো বাল্ক নিলে রেট আরো কমবে।
আরও কমে যাবে।
হ্যাঁ এটার কি রেট আছে?
ওই 125,
125, ঘের প্লাজো 125।
125। বাহ।
এটা কি রেট আছে?
140,
140। দেখুন প্লাজোটা 140।
বাহ।
এগুলো তো আছে আমার 75-এর মধ্যে সবই, সব 75, সব 75।
হুম
আচ্ছা এইটা যাচ্ছে ইন্ডিগোর মধ্যে ঘের প্লাজো
হুম।
160,
160, ইন্ডিগোতে ঘের প্লাজো।
160 টাকা।
এটা আছে 140, 140 অনলি।
140।
বাহ।
হ্যাঁ, এটা 90, মাত্র 90 টাকা।
90 টাকা।
লেগিংস শুরু মাত্র 60 টাকা থেকে, 60 টাকা করে লেগিংস দেখিয়ে দিচ্ছি।
60 টাকা করে লেগিংস। বাহ।
60 রুপিসে মিয়ানি ভি কাট, ভেতরে ইন্টারলক দড়ি সিস্টেম, 60 রুপিস।
হুম হুম।
তারপরেই চলে যাবো আমরা 90 টাকা, সেম জিনিস।
আচ্ছা। হুম
তারপরে চলে যাবো 105 টাকা, তারপরে চলে যাবো 115 টাকা, তারপরে চলে যাবো 135 টাকা।
হুম। আচ্ছা।
এই হচ্ছে আমাদের কোয়ালিটি। লেগিংসেরও প্রচুর, লেগিংসের একটা বোর্ড প্যাকিং আমি দেখিয়ে দিচ্ছি, কাস্টমার দেখতে চায় আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং কিনা।
হুম।
দেখুন,
বাহ, পিয়াবি লেখাই আছে।
বাল্কে নিলে আরো কম হবে, সেটা বাল্কটা আমরা অন টেবিল ইয়ে করি। স্কার্ট দেখিয়ে দিচ্ছি 180 টাকায় পিওর কটন আজরাক প্রিন্টের স্কার্ট।
180 টাকায় স্কার্ট,
দেখুন, আসুন আসুন, 180 টাকায় স্কার্ট দেখুন।
180 টাকায়। বাহ।
200।
এটা 200 টাকা, এটা লং স্কার্ট পুরো 200 টাকায়, পিওর কটন, গরমের জন্য একদম হিউজ
হুম।
আর স্কার্টের সঙ্গে টপ 145 টাকা।
সুন্দর স্কার্টের সঙ্গে টপ 145 টাকায়। দেখুন
বাহ।
145 টাকা। এগুলো সেট হিসাবেও নিতে পারেন।
হুম হুম।
এগুলো প্রচুর বুটিক আইটেমের মধ্যে এগুলো যাচ্ছে। তো আজকে কিন্তু ফ্যান্সি, কম, বুটিক সব দেখিয়ে দিলাম যা রয়েছে। আর যা রয়েছে এগুলো দেখতে হলে আপনাদের মোটামুটি 5 দিন সময় লাগবে। তো আবার নতুন ভিডিও আনবো, এই চ্যানেলেই আনবো।
হুম।
প্রচুর ভালোবাসা পাই, সত্যি কথা বলতে এই চ্যানেলে ভিডিও করার একটা কারণ, আমরা খুব ভালো ভালো কাস্টমারটা, আমরা কোয়ালিটিটা খুব ভালো পাই এই চ্যানেল থেকে। তো প্লিজ পেজটাকে সবাই একটু ফলো করুন, ভিডিওগুলোকে লাইক করুন, এটা আমার রিকোয়েস্ট রইল। আর আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।
ধন্যবাদ।